এলো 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 একি গোধূলি জীবনে।
হ্যালো এভরিওয়ান, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছি যে আজকের এই ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, তোমরা কিন্তু আঁখিদির এই ভিডিওটি দেখার পর তোমরা অনেকেই কিন্তু কমেন্টে বলছো যে আঁখিদির আইবুড়ো ভাত শুরু হয়ে গেল, তাহলে তার বিয়ে কবে, এরকম তোমরা অনেকেই কিন্তু কমেন্ট করছো। সাম্প্রতিক এই ভিডিওটি কিন্তু প্রচুর পরিমাণে আঁখিদির ভাইরাল হয়েছে। আর এই ভিডিওটা দেখে মানে যে কেউ বলবে যে আঁখিদির হয়তো আইবুড়ো ভাত শুরু হয়ে গেল, কারণ আঁখিদি ভিডিওতে জানিয়ে দিয়েছে 2026 সালে সে বিয়ে করবে, তাহলে তার আইবুড়ো ভাতের পর্ব শুরু হয়ে গেছে। বিশেষ করে এই ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে, তো তোমরা কিন্তু অনেকেই এই জিনিসটা কমেন্ট করছো। তো চলো তোমাদেরকে আজকে সম্পূর্ণটা ক্লিয়ার করে জানাই দিই যে সত্যি কি আঁখিদির বিয়ে ঠিক হয়ে গেছে এবং ডেট কবে। তো তোমাদের সকলের প্রশ্নের উত্তর জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই কিন্তু ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখো। তোমাদেরকে প্রথমেই জানিয়ে দিই, আঁখির আইবুড়ো ভাতের পর্ব, এটা আইবুড়ো ভাতের পর্বই, কিন্তু আঁখিদি দিচ্ছে তার বন্ধু সৈকতদা এবং শিল্পাদির সামনেই বিয়ে, তো তাদেরকে কিন্তু আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য এই আয়োজনটা করেছে। আর সেখানে এসে এই ভিডিওটা বানায় এবং এই ভিডিওটাতে কিন্তু অনেক মানুষ এরকমভাবে পোস্ট করেছে যে আঁখিদির আইবুড়ো ভাত। অ্যাকচুয়ালি এটা আঁখিদি নিজে আইবুড়ো ভাত দিচ্ছে সৈকতদা এবং শিল্পাদিকে। এক বন্ধুরা, তোমাদের প্রশ্নের উত্তর জেনে গেলে যে আঁখিদির বিয়ে এখনও কিন্তু ঠিক হয়নি। আর আইবুড়ো ভাতে যে তোমরা কমেন্ট করছো আঁখিদি আইবুড়ো ভাত খাচ্ছে তার মানে তার বিয়ে ঠিক হয়ে গেছে, এটা কিন্তু একদমই নয়। আঁখিদির এখনও বিয়ে ঠিক যদিও হয়েছে সেটা কিন্তু তারা সোশ্যাল মিডিয়া করেনি। এইটুকু আঁখিদি জানিয়েছে যে সে 2026 সালে বিয়ে করতে চলেছে। তো বন্ধুরা, তোমরা কে কে আঁখিদির বিয়ে দেখার জন্য এক্সাইটেড অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। তোমাদের কিছু প্রশ্নের উত্তর জানিয়ে দিলাম। তোমরা এই ভিডিওটা দেখার পর অনেকেই কিন্তু অনেক রকম কমেন্ট করছো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।